বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অসময়ে অথবা বর্ষাকালে আমরা বাণিজ্যিকভাবে কিভাবে ধনেপাতা চাষ করে লাভবান হব। অনেক চাষি আছে যারা অসময়ে অথবা বর্ষাকালে ধনেপাতা চাষ করে সফলতার মুখ দেখেছেন। আমরা আজকে বর্ষাকালে কিভাবে ধনেপাতা চাষ করব সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে বাংলা ক্যালেন্ডারের জ্যৈষ্ঠ মাস থেকেই শুরু করতে হবে এবং আশ্বিন মাস পর্যন্ত এই ধনেপাতা চাষ করতে পারবেন। এখন আমরা বীজ নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। বাজারে অথবা আপনাদের আশেপাশে যেসব বীজ পাবেন তা দিয়েই শুরু করতে পারেন। বীজ হিসেবে যদি প্যাকেটজাত বীজ বীজ পছন্দ হয় তাহলে অবশ্যই প্যাকেটের প্যাকিং ডেটটা দেখে নেবেন। প্যাকিং ডেট যদি ছয় মাসের বেশি হয় তাহলে সেটা সিলেকশন না করাই ভালো। দুই থেকে তিন মাসের মধ্যে প্যাকিং হয়েছে এমন বীজ সিলেকশন করাটাই সবচেয়ে উত্তম, তাহলে দেখবেন ভালো জার্মিনেশন হবে। এখন বীজের অঙ্কুরোদ্গমন নিয়ে কিছু কথা বলা যাক। প্রথমে যে বীজটাকে আপনি সিলেকশন করবেন তাকে ভিজিয়ে নেবেন। এরপর একটা সুতি কাপড় দিয়ে বীজটাকে ছেঁকে নেবেন। তারপর আরও একটা সুতি কাপড়ের মধ্যে বীজটাকে পেঁচিয়ে একটা অন্ধকার জায়গায় রেখে দেবেন। মাঝে মাঝে হালকা পানি স্প্রে করবেন যেন বীজটি শুকিয়ে না যায়। এখন আসেন বিঘা প্রতি বীজের হিসেব নিয়ে কিছু কথা বলা যাক। বিঘা প্রতি আট থেকে দশ কেজি বীজ লাগতে পারে। আপনারা ছবিতে যে ধরনের বীজতলা দেখছেন ঠিক সেভাবেই বীজতলা তৈরি করবেন। বীজগুলো অঙ্কুরিত হওয়ার পরে এভাবে বীজতলার উপর ছিটিয়ে দেবেন। তারপর হালকা মাটি দিয়ে দেবেন যেন বীজগুলো মাটির নিচে চাপা পড়ে যায়। বীজতলার মাটি হিসেবে জৈব সার সবচেয়ে বেশি ব্যবহার করবেন। আর জৈব সার ব্যবহারের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যে জৈব সারটার বয়স এক বছরের বেশি সেটাই ব্যবহার করা সবচেয়ে উত্তম, কারণ এটা ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায়।
পানি নিষ্কাশন ব্যবস্থা। ধনেপাতা যেহেতু পানি জাতীয় সবজি, পানি জমা থাকলে পচন ধরার সম্ভাবনা বেশি থাকে, তাই ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। পানি দেওয়ার ক্ষেত্রে সন্ধ্যার আগে অথবা সন্ধ্যার পরে পানি দেওয়াটা ভালো। যদি দিনের বেলা অথবা প্রখর রৌদ্রে পানি দিলে মাটি এবং পানি রৌদ্রের তাপে উত্তপ্ত হয়ে ধনেপাতা গাছ নষ্ট হতে পারে। তাই সন্ধ্যার আগে অথবা পরে পানি দেওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। মাঝে মাঝে আগাছা পরিষ্কার করে দেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এক থেকে দেড় মাসের মধ্যেই ধনেপাতা বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে।